সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে, সোমবার ২০ জানুয়ারি ২০২৫, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই যে এখানে দেখছি আমরা একটা ষাঁড় গরু, দাম চলছে। কত বললেন রফিকুল ভাই?
৭৫,
৭৫। চাচা কত চাইলো?
৮২,
৮২। ৮২ এবং ৭৫। এই যে দেখছেন, এটা দাম চলছে ৮২,০০০ এবং ৭৫,০০০। আগর আগর না দাঁতের? দাঁত ফাঁস।
দেন দেন
কত কত বলছিলেন?
ভাই ৭১,৫০০ দিব। দেন দেন বলছি একবার বলে না ভাই।
৭১,৫০০ টাকা বলা হয়েছে। এই যে এইটা
লালটার জন্য টাকাটা বেশি ভাই,
কম্বল দেখেন ভাইয়া, কম্বল দেখেন।
লালটার জন্য টাকাটা না, গরু ঠিক আছে, গরু কোয়ালিটি ভালো আছে।
গরু হইলে ভাই দেখেন না গরু কোয়ালিটি দেখেন না ভাই, বাচ্চার কোয়ালিটি দেখেন।
কত? ৭১,৫০০।
৭১,৫০০ বলছি। আচ্ছা উনি ৭৮ চাইছে।
লাস্ট কত চাইলো?
আচ্ছা ৭২ করে দিলাম, যাও তারপরে যাও, তারপরে যাও, ৭২ দেবো, যাও।
৭৮। ৭২,০০০।
না ভাই, বাচ্চারা দেখেন না ভাই, আপনি ভাই গরু কি আছে ভাই, গরু কোয়ালিটি দেখেন না ভাই, কোয়ালিটি দেখেন না ভাই, গরু কোয়ালিটি দেখেন না ভাই, আমাকে দেখে টাকা দেবেন ভাই।
৭২, তারপরে ৭২।
না না না
খরচা আছে, গাড়ি আছে, গাড়ি ভাড়া আছে, আমাদের ২,০০০। লোটে হবে না, খাওয়াইতে হবে ভাই, খাওয়াইতে হবে কোনটা?
কত বলছিলেন রফিকুল ভাই?
৭০ বলছি ভাই,
আর ভাই কত চাইলো?
৭৬।
দাঁতের?
দাঁত নড়তেছে আর
দাঁত নড়তেছে। ৭০ আর ৭৬।
এদিকে আসেন, এই যে দাঁত দেখেন দর্শক ভাই, এই দেখেন, দেখেন স্যার, দেখেন দেখেন দেখেন, এই দেখেন দাঁত ফাঁস, এটাকে দাঁত ফাঁস বলে।
হ্যাঁ, দাঁত ফাটছে, এটাকে দাঁত ফাঁস।
জি
৭০ আর ৭৬।
দেন দিলেন দেন।
এইখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে।
কত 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 বলা হয়েছে?
হ্যাঁ, ভালো দেন ভাই তো। হ্যাঁ ভাই, 75 বলছে।
কত? আর চাই কত?
85।
85। আগর আগর 75 আর 85। এই যে দাম চলছে এইটা।
এ চাচা দেবারে
কত কত এটা বললেন? 76।
আজ 1000 বাড়াতে বেশি 1000 না
76,000 টাকা দাম বলা হয়েছে এইটা। কত কত চাইলো শেষে?
84 চাচ্ছে।
84। আর বললেন 76।
হ্যাঁ জি ভাই,
এখানে কি দাম চলছিল তিনটা নাকি
তিনটা লোটে
লটে? ভাইয়া কত চেয়েছেন তিনটায়?
ভাই আমি 15 করে পিস চাইছি ভাই, 5 করে ভাই।
15 করে। বললেন কত করে? 5 কইরা।
দুই করে বলছিলাম, 2 3 4 একবারে 5 করে দিয়ে দিলাম।
হ্যাঁ, একবারে 5,
হ্যাঁ 5 করে দিয়ে দিলাম। হ্যাঁ এবারে 5 করে।
এবারে 5 করে। শেষমেশ কত করে দেওয়া যাবে ভাইয়া?
দাম ভাই 10-এর উপরে হলে দাম দিতে পারবো,
10-এর উপরে হলে দেওয়া যাবে।
এবার দেন, খরচ আছে ভাই আমাদের, দেন
আমারও খরচ আছে।
500 করে বাড়ি দিলাম, দেন 5.5 করে।
হ্যাঁ, দেখছেন লাস্ট হচ্ছে 110 করে, আর দাম বলা হয়েছে 1,05,000 করে পার পিস।
তো রফিকুল ভাই, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজারের অবস্থা ভাই, বাজার অবস্থা কম আছে, বাজার কম আছে, আর বিশেষ করে কোনো কাস্টমার নাই, পুরো হাট ফাঁকা।
বাজার কম আছে, কাস্টমার নাই।
দেখেন একদিকে দেখেন মাল এই পর্যন্ত 8টা হলো আর কি, 8টা হলো।
হ্যাঁ, 8টা হলো। যাবে কোথায়?
যাবে এটা আপনার চট্টগ্রাম।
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 কেমন কেনা বেচা, মানে দামটা কত টাকা?
দামটা বর্তমানে যে বাজারটা শুক্রবার ছিল তার থেকে 1-2 হাজার কম আছে, 2 হাজার কম আছে।
হ্যাঁ, 1-2 হাজার কমছে। ভাই কি কমছে?
কমছে ভাই।
কয়টা বেচাইলেন?
বেচেছি ভাই, একটাও বেচতে পারিনি এখনো।
একটা বেচাতে পারেন নাই? হায়, ওখানে চারটা আনছেন, চারটাই আছে।
না, চারটে আনছি, এই তিনটে আর ওই একটা চারটা।
কেনা বেচা তাহলে একটাও হয় না এখনো।
দেন আমার কাছে 60 করেন, দেন দেন আর 5.5 করে দেবো, যান।
না, দেওয়া 60-এর জন্য চাইছি ভাই, এলা গরু 25 করে চাইছি, এলা 25 করে চাইছি, আর দেওয়ার জন্য 15 করে চাইছি ভাই।
দেওয়ার জন্য 15 করে, শেষমেশ 10 আর 5.5 করে।
আচ্ছা বেচেন তাহলে ভাই। হ্যাঁ 10 আর আমি 5.5।
আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ জি ভাই, 01717152844।
হ্যাঁ 44। ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন 1,10,000 আর 1,05,500 করে দাম চলছে এই তিনটা গরু।